বাবার টাকায় season one hip hop I D, তো ফায়দা কি হলো? তোমার নিজের টাকা দিয়ে তো আইডিটা কিনোনি নাকি? সবাই তো গেমের পিছনে বাবার টাকা খরচ করে, আর কয়জনে নিজের টাকা খরচ করে? আমি জানি যারা ফ্রি ফায়ার গেমটা খেলা না তারা বেশিরভাগই বাবার টাকাগুলো নষ্ট করে। ফায়দা কি? তুমি একটা সিজন ওয়ান আইডি কিনলা বিশ লাখ টাকা দিয়ে, ওটাও বাবার টাকা, আর তোমার আইডিটা এক সময় হ্যাক হয়ে গেল, তাহলে তোমার ফায়দা কি হলো? আর আমি মনে করি যে ফ্রি ফায়ার গেমটা খেলে তোমার দ্বারা কিছু হবে না, অ্যান্ড তুমি কিছু করতেও পারবা না, তুমি সময়গুলো নষ্ট করতেছো। সময় নেই, সময় নেই, তুমি বাবারটা খাইতেছো, বাবারটা পড়তেছো, বাবারটা পিনতেছো, আর বাবারটা নষ্ট করতেছো। এভাবে কিন্তু সারা জীবন চলবে না। অ্যান্ড তোমার সময় নেই, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমাকে সব কিছু করতে হবে। এই বাবার টাকা কয়দিন চলবা? হ্যাঁ, বাবার টাকা খেয়ে ফায়দা নেই, মানুষের কথা শুনে মরতে হবে। অ্যান্ড তোমার বাবাও তো বেশি দিন এইভাবে থাকবে না, একটা সময় আসবে তোমার বাবাকে তোমার নিজের দেখতে হবে। আমি নিজেই একটা সময় ছিল এই ফ্রি ফায়ার গেমটা খেলে অনেক টাকা নষ্ট করতাম, আর আমাকে বাবা টাকা দিত এক হাজার, আমি ওইখান থেকে পাঁচশো টাকা আমি গেমের পিছনে ডায়মন্ড টপ আপ করে নষ্ট করে দিতাম, আর বাদ বাকি পাঁচশো টাকা ওইটা আমার এমবি খরচই করতাম নাকি আমি নিজেই খরচা করতাম। যাই হোক, এইটা কিন্তু ভালো না। তোমরা যারা এখনো ফ্রি ফায়ারের গেমটা পিছনে বা টাকা খরচ করতেছো তারা কিন্তু বোকা। এই গেমটা কয়দিন থাকবে কেউ জানে না। এই গেমটা কিন্তু টাইম পাসের জন্য, এই গেমটা খেলে সময় পার করা যায়। তাই বলে তুমি গেমের পিছনে কালেকশন নেওয়ার জন্য তুমি টাকা খরচ করবা, এটা কিন্তু ভালো না। তুমি গেম খেলবা, গেম খেলতে খেলতে গোজা হয়ে যাইবা, আর এলাকার মানুষ কি বলবে, অমুকের ছেলেটা গেম খেলতে খেলতে একদম গোজা হয়ে গেছে। এটা কিন্তু একটা শরমের বিষয়। আর যারা গেমার আছো তাদেরকে কিন্তু এরকম কথা মানুষের কাছ থেকে শুনতেই হয়। হ্যাঁ, অনেকে বলবা আমি আমার বাবারটা খাই, কারোটা খাই না, কেন মানুষ আমাকে এরকম কথা কেন বলবে? ওই যে তুমি কাজ কাম করো না, বাবারটা খাইতেছো, বাবারটা পিনতেছো, বাবারটা নষ্ট করতেছো, এইগুলো কিন্তু মানুষ সহ্য করতে পারে না। হ্যাঁ, অনেকে বলবা তারা সহ্য করার কি, আমার বাবা মা সহ্য করলে হবে। আরে হ্যাঁ, তুমি বাবারটা খেয়ে কয়দিন থাকবা? তোমার নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমার নিজের টাকা কামাতে হবে, তোমার নিজের টাকা দিয়ে তোমার সংসার চালাইতে হবে, এরকম চিন্তা ভাবনা থাকতে হবে।
আর গেমটা কি, তোমরা একদিন কাজ করে দেখো, তোমরা একদিন ইটের ভাটায় কাজ করো অ্যান্ড তোমরা যেইখানে খুশি কাজ করো, রাজের জোগাড়ে যাও, কিন্তু তোমরা যদি কাজ করে ফ্রি ফায়ার গেমটার ভিতরে ঢুকো তাহলে তোমাদের মনটা একদমই ভেঙে যাবে। এই কথা কেন বললাম, তুমি কাজ করো, তোমার শরীর দুর্বল থাকবে, তুমি চাইলে তোমার শরীরে তুমি একদম রেস্ট নিতে পারবা, তুমি শুইতে পারবা, খাইতে পারবা, ঘুমাইতে পারবা, সব কিছু করতে পারবা। তুমি যদি কাজ শেষ করে বিকালে এসে গোসল করে খাওয়া দাওয়া করে যদি গেমে ঢুকো, ওইরকম তোমার কোনো মুডই থাকবে না গেম খেলার মতো, কারণ তোমার শরীর ক্লান্ত, রেস্ট নিতে হবে। আর ফ্রি ফায়ার খেলে সময় নষ্ট করার সময় তো নেই। আর এইসব চিন্তা না করে বাবারটা খাইতেছো, বাবারটা পড়তেছো, বাবার টাকায় ফ্রি ফায়ার খেলতেছো, এভাবে কয়দিন চলবে? তুমি চাইলে একটা চাকরি করতে পারো, তার সাথে সাথে তোমার যখন বেশিরভাগ টাইম হয়ে যাবে, তুমি টাইম কোনো জায়গায় দিতে পারতেছো না, তখন কিন্তু এই ফ্রি ফায়ার গেমটা খেলতে পারো। এখানে টাকা নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। আর ফায়দা কি, এত টাকা নষ্ট করে ফায়দা কি? তুমি একটা বছর অনেক কষ্ট করলা আইডির পিছনে, লাখ টাকার আইডি বানাইলা, একটা সময় আসলো তোমার আইডিটা নষ্ট হয়ে গেল, ব্যান হয়ে গেল, তখন তুমি কি করবা? তোমার তখন কিচ্ছু করা থাকবে না, পুরো এক বছরের পরিশ্রম বিফলে গেল। তার সাথে সাথে যতগুলো টাকা তুমি নষ্ট করেছো, এই টাকাগুলো কিন্তু ফেরত আসবে না। গেম খেলে আমার মানুষের কাছ থেকে অনেক অনেক কথা শুনতে হয়েছে। এই গেমটা খেলে না আমার পাঁচ টাকা ইনকাম হয়েছে, আরও আমার কাছ থেকে টাকাগুলো নষ্ট হয়েছে। আমার ফার্স্ট টাইম যে টাকাটা নষ্ট হয়েছে, এটা হয়েছে এমবির টাকা। আমি নিজে খাইতে পারি নাই, আমার নিজের খরচের টাকা আমি এমবি কিনে নষ্ট করছি, মানে বুঝতেই তো পারতেছো, এই কথার কোনো প্রশ্নই আসে না। তারপরে হচ্ছে মেন কথা, তোমরা গেমের পিছনে ডায়মন্ড টপ আপ করো। তোমার কাছে যদি টাকা থাকে এক হাজার, ওই টাকা দিয়ে তোমার অনেক কিছু করতে হবে। তুমি যদি গেমের পিছনে ওইখান থেকে পাঁচশো টাকা যদি ডায়মন্ড টপ আপ করার জন্য দিয়ে দাও, আর পাঁচশো টাকা থাকবে, ওই টাকা দিয়ে তুমি এমবি কিনবা নাকি তোমার নিজের জন্য কিছু করবা? বোকা পোলাই পান, তাড়াতাড়ি ভালো হয়ে যাও। আর স্টোরিগুলো কিন্তু এরকমই হবে, নতুন ভিডিও আসবে।